Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে দমদম কেন্দ্রীয় বিদ্যালয় কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে participate instructor, vocational instructor, sports coach and dance, yoga teacher, nurse, educational counsellor, special educator, Blavatnik teacher, P G T, English, Hindi, physics, chemistry, biology, mathematics, history, geography, economics, commerce, political science, Sanskrit, computer science, T G T, English, Hindi, Sanskrit, science, mathematics, social studies. মোট কতজনকে নিয়োগ করা হবে বিজ্ঞপ্তিতে দেখতে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। বয়স সীমা আঠারো থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। প্রতি মাসে বেতন এখানে উল্লেখ করা নেই, নোটিফিকেশানে পেয়ে যাবেন কত টাকা স্যালারি দেওয়া হবে। যোগ্যতা পিআরটির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ সিনিয়র সেকেন্ডারি প্রাথমিক শিক্ষায় দু বছরের ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া আবেদনকারীকে কম্পিউটার কাজ করার জ্ঞান থাকতে হবে, হিন্দি ইংরেজির মাধ্যমে শেখানোর দক্ষতা থাকতে হবে বা আবেদনকারীদের কমপক্ষে ফিফটি পার্সেন্ট নাম্বার সহ সিনিয়র মাধ্যমিক এবং চার বছরের প্রাথমিক শিক্ষা স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া আবেদনকারীদের কম্পিউটার কাজ করার জ্ঞান এবং হিন্দি ও ইংরেজির মাধ্যমে শেখানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষক এই পদে আবেদন করার জন্য আবেদনকারীকে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে বিএড সহ B Tech computer science, B C A, M C A, M S C computer science, M S C computer science component সহ ইলেকট্রনিক্স বা M S C I T, B S C computer science যোগ্যতা অর্জন করতে হবে অথবা সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশন স্নাতকোত্তর ডিপ্লোমা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়, বিজ্ঞান বিষয় বা গণিতে স্নাতক অথবা ডিগ্রি অর্জন করে থাকতে হবে অথবা আবেদনকারীকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে স্নাতকোত্তর ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া অন্যান্য পদগুলি শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? O F Dumdum dot K V S dot A C dot in এই পোর্টাল থেকে। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাত শংসাপত্র, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র হিসেবে মার্কশিট বা সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ফটোকপি। নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে, যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবেন, তারপর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতাকে জয়।